আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিডিওটা শুরু করেছি আমি রাতের বেলা থেকে। আজকে প্রথম আম এসেছে বাসায়, তো আমগুলো আমি ঢেলে নিব। এখনকার আম তো আসলে অতটা ভালো না, তারপরে বাচ্চা কাচ্চা আছে যেহেতু ওরা আম খেতে চায়, এই কারণে আম এসেছে ওর বাবা। তো আমগুলো আমি, আমার অ্যাপেল এগুলো আমি ঢেলে রেখে ফ্রিজে রেখে দিব। আর অনেক লেবু এনেছে, সে লেবুগুলো আমি রেখে দেবো। এত গন্ধ লেবুগুলো দিয়ে, অসম্ভব গন্ধ, মনে হয় একদম মানে অরিজিনাল লেবু, এবং এটাকে পাতি লেবু বলে। তো যাই হোক, আমি এগুলো সব গোছায় ফ্রিজে রেখে দিব। দিয়ে নিয়ে আমার যে কাজগুলো আছে রাত্রিবেলার কাজগুলো আমি সেরে নিব। আর ছোটোটা পাশে থেকে বলতেছে, মা এখনই আম দাও। আসলে রাত্রের বেলা ওকে আমি আম দেব না, একটু আগে ও সেমাই খেয়েছে, এই কারণে ভাবছি যে আম দেব না। আমটা খেলে হুট করে পেটটা আবার নষ্ট হয়ে যেতে পারে। ছোট মানুষ একসাথে এত কিছু হজম করতে পারবে না, এই জন্য আমি আমটা ওকে দেই নাই। বলছি বাবা কালকে দেব, তো কথাটা মানছে। তিনটা আম 1.5 কেজির মতো, অনেক ওজন আম। আর এখন আমের কিন্তু প্রচুর দাম, আর এই আমে ফরমালিন দিয়ে ভরা। টাকার আশায় মানুষ বেশি দামে বিক্রি করতেছে, কিছু করার নাই, মানুষের ব্যবসা করে খাওয়া লাগবে। এই কারণে হয়তো ওদের টাকার প্রয়োজন আর আমাদের জীবন নাশ। তো কথা বলতে বলতেই স্টপ করে দিয়েছিলাম, মাইকিং করতেছে। কালকে সকাল 6টা থেকে বিকেল 6টা পর্যন্ত বিদ্যুৎ বন্ধ থাকবে বিশেষ কাজের জন্য। তো এই ধরনের সংবাদ আসলে খুবই দুঃখজনক। বাচ্চা কাচ্চার ঘরে পানি, কারেন্ট এগুলো না থাকলে খুবই ঝামেলা হয়, আর এখন তো প্রচুর গরম। তো যাই হোক, আমি ফ্রিজে সব কিছু রেখে দিয়েছি। আর আমার ছোট ছেলেটা মনে হয় ললিপপ খায়, ললিপপের ওই পাইপটা দিয়ে ফ্রিজটা আঁচড় দিয়েছে, অনেক জায়গায় আঁচড়। এখন ওই দিল না কে দিল আমি বুঝতে পারতেছি না। আমার ছেলে কাজ করবে আমার এতটা বিশ্বাস হয় না, এত পরিমাণ দাগ আইছে আমার ফ্রিজটা, মানে খুব কষ্ট লাগছে দেখে।
এত দামের একটা ফ্রিজ এরকমভাবে যদি নষ্ট করে তাহলে কেমন লাগে। আসলে আমি বাসায় থাকি না, ও করতেও পারে আবার নাও পারে, শিওর না। কিছু করার নাই, বড় হোক চেঞ্জ করে ফেলবো। তো এখানে আমি একটু মরিচ কেটেও রেখেছি, মরিচ পেঁয়াজ কেটে রেখেছি, আবার গুড়টা একটু সরা রাখতেছি, লেবু রাখবো। আসলে এত বড় ফ্রিজ, তারপরে মনে হয় জায়গা কম, ফ্রিজে তেমন কিছু নাই, খালি করে ফেলতেছি আস্তে আস্তে, যেহেতু আর কয়েকটা দিন পরে বাড়ি যাব। এখানে দই, বগুড়ার দই। তো আমি লেবুগুলোও ঢেলে নেব, ঢেলে নিয়ে আমি লেবুগুলোও রেখে দেবো ফ্রিজে।
সব শেষ করে দিছে। দেখো, এমন মনে আঁচড় দিছে, দেখো। কোথায়? এইদিকে, এইদিকে দেখো তো।
তো এইগুলা দেখানোর অর্থ মানে অনেক ময়লা জমছে এগুলাতে, আর এগুলা ক্লিন করা অনেক কষ্ট। তো আমি সবগুলো একটু এক ঝলক দেখে নিলাম যে অনেক কিছু রাখা হয়েছে ওর উপরে, বাচ্চার যেহেতু স্কুল ছিল হাবি জাবি এটা সেটা ওর উপরে রাখা হয়েছে। তো আমি এগুলো সব ফেলে দিয়ে ক্লিন করে নেব এগুলো। আর বারান্দার ওটা রেখেছিলাম আসলে আমি গাছ লাগানোর জন্য, কিন্তু বাচ্চা কাচ্চার কারণে আসলে গাছটা রাখা যায় না, অনেক সময় ফেলে দেয়, ভেঙে ফেলে, এই কারণে আসলে রাখাটা হয় না। আর আমার মানিক ঘুমাচ্ছে, দেখেন 11টা বেজে গিয়েছে তাও ঘুমাচ্ছে। হাতির বাচ্চা, পান্ডা, গায়ের উপরে বালিশ, মানে মানিকটা এগুলা ছাড়া ঘুমায় না। এতগুলা সব একসাথে মনে হচ্ছে দেখে যে এর তলে মনে হয় কাঁথা বালিশ, কিন্তু না, ওর তলে আমার বাচ্চাটা আর উপরে সব পান্ডা দেয়, পান্ডাগুলো রেখে ঘুমাচ্ছে। তো সব কিছু শেষে, কাজকর্ম শেষে, বাচ্চা কাচ্চা সব খাওয়ায়, ঘর দরজা সব কাজ শেষ করে বড় ছেলেটাকে নিয়ে গেছি স্কুলে, ওকে স্কুলে ঢুকাই দিয়েছি। আর দেখেন যায় যে তারপরে আবার ফিরে ফিরে তাকায় যে মা আছে নাকি পিছনে। মানে আমি বুঝি না, এত বড় একটা ছেলে হয়ে গিয়েছে, তারপরে যাওয়ার সময় এতবার মাকে দেখা লাগে ওর। মানে ওর কি যে মনে হয় যে মা থাকবে না থাকবে না, না কি আল্লাহ জানে আর ও জানে। যাই হোক, আমার এই বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ স্বাভাবিকভাবে বড় করে, কোনো রকম অকারেন্স দুর্ঘটনা থেকে যেন বাচ্চাটাকে মুক্ত করে। সব দিকে তাকালে কি যে মনে হয়, ছোট ছোট বাচ্চারা, ক্লাস 4-এর বাচ্চা মানুষ খুন করে ফেলে। ঢাকা ভার্সিটির একটা ছেলে, সে ছেলেকে পায়ে মারলো। আসলে এগুলো খুবই দুঃখজনক। মা হয়ে এসব খবর যখন শুনে ফেসবুক, ইউটিউব, টেলিভিশনে, তখন বুকটা খা খা করে। তো যাই হোক, সবাই আমরা সবার বাচ্চার জন্য দোয়া করব যেন সবাই সুস্থভাবে বড় হয়, ভালো মানুষ হয়। মা বাপের আর কি চাওয়া, একটাই চাওয়া যেন বাচ্চা কাচ্চাগুলো সুস্থভাবে বড় হয়, ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়। তো এখানে ওকে ঢুকাই দেওয়ার পরেই অনেক বৃষ্টি এসেছে, এত পরিমাণ বৃষ্টি। আর আমি ছাতা তো কখনোই হাতে নেই না, বাচ্চার ব্যাগে দিয়ে দেই। তো এখানে আরও দুই ভাবি ছিল, ওদের কাছে ছাতা ছিল, তো ওদের ছাতার মধ্যেই আমরা এই একটু পাশে গিয়েছিলাম, রাস্তাতে হাঁটতেছিলাম। আর এই বৃষ্টিটা আসলে দেখাই হয় না, যখন ঘরে থাকি বৃষ্টিটা আসলে উপভোগ করা যায় না। তো সবাই হাঁটতেছিলাম আর বলতেছিলাম যে ছোটোবেলার কত স্মৃতি আছে এই বৃষ্টি নিয়ে। তো অনেক মজা করেছি। করার পরে স্কুল ছুটির পরে বাসায় চলে এসেছি। এসে নিয়ে এখন আমটা ছোট বাচ্চাটাকে আমি কেটে দিব। আজ আম আর অ্যাপেল খেয়ে ওকে আমি বিকালের নাস্তাটা শেষ করাবো, কারণ ভালো লাগতেছে না। আর আমি আসার পরেই ওর দেখলাম বাবা খাওয়া শেষ করলো, বললো যে 1.5-2 ঘন্টা লাগছে খাওয়াতে। তো এই কারণে আজকে আমি ভারী নাস্তা দিয়ে নেই, একটু ফ্রুটস কেটে দিয়েছি। তবে আমটা খুবই মিষ্টি ছিল, মানে ভাবি নাই যে এত মিষ্টি হবে, কিন্তু কাটার পরে এক পিস খেয়ে দেখেছি অনেক মিষ্টি। আর আমার ছোট বাচ্চার জন্য একটা আম কিছুই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।